কলাইকুন্ডা এয়ারবেসের এয়ারফোর্সের প্রশিক্ষণ চলাকালীন খড়গপুর লোকাল থানার অন্তর্গত দিয়াশা এলাকায় ভেঙে পড়ল যুদ্ধ বিমান। প্যারাশুটের মাধ্যমে নিচে নেমে প্রাণে বাঁচে এয়ারফোর্সের পাইলট। ঘটনাটি মঙ্গলবার দুপুর আনুমানিক তিনটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ দিয়াশা এলাকায় একটি ধান জমিতে যুদ্ধ বিমানটি পড়ে যায়। ঘটনা জেনে রীতিমতো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকায়। ঘটনাস্থলে কিছুক্ষণের মধ্যেই কলাইকুন্ডা এয়ারবেসের বায়ুসেনার অফিসাররা হেলিকপ্টারে করে পৌঁছয়।
এই ঘটনাটা কখন ঘটেছে?
এখন থেকে চল্লিশ মিনিট আগে।
মানে হঠাৎ কি ঘটলো?
বাড়িতে ছিলাম, হঠাৎ দেখছি প্রচুর জোরে একটা আওয়াজ। তারপরে যখন ঘর দিয়ে বাইরে বেরিয়েছি তখন শুনছি আশেপাশে যারা যাচ্ছিল বলছে জাহাজ পড়ে গেছে, জাহাজ পড়ে গেছে, ওই আগে কিছু দূরে আগে। তো তারপর দৌড়ে আসলাম, এসে দেখছি যে এখানে জাহাজ পড়ে গেছে, আর কিছু দূরে আগে ওইখানে আহ, দুটো পাইলট পড়ে আছে।
এটা কি আহ, যুদ্ধ বিমান?
কি বলছেন?
এটা কি যুদ্ধ বিমান?
না না, এটা হ্যাঁ যুদ্ধ বিমানই হবে হয়তো, ঠিক আছে বলতে পারছি না।
এটা কোথাকার? এই বিমানটা কোথাকার?
ওটা কলাইকুন্ডা স্টেশনে।
এখন কি অবস্থা এখানে দেখছেন?
এখন অবস্থা দেখছি জাহাজ যে পড়েছে বাস্ট হয়ে গেছে, কিছু তো নেই ওর মধ্যে, পুরো গুঁড়ো হয়ে গেছে। আর দুটো পাইলট ওখানে পড়ে আছে, হেলিকপ্টার এখানে নেমেছে।
পাইলটগুলোর অবস্থা কেমন আছে এখন?
পাইলটগুলো খুব সিরিয়াসই আছে, দেখলাম কথা টথা বলছে, ঠিকই আছে।
এটা কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
এটা মুরকুনিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিকল সিং।